Funny Toons Bangla.
আরে কোথাও তো কাউকে দেখছি না। আমার বাড়িওয়ালা লোকটা তো বলেছিল একজন ভ্যানওয়ালাকে পাঠাবে আমাকে নেওয়ার জন্য, কিন্তু তাকে তো দেখাই যাচ্ছে না। তবে কি সে আসেনি, নাকি আমার দেরি হয়েছে বলে সে চলে গেছে? খুব সমস্যা তো, এতটা দূরের রাস্তা আমি যাব কি করে? কি করা যায়, কি করা যায়? না, বাড়িওয়ালাকে একবার ফোন করে দেখি সে কি বলে।
যে নম্বরে আপনি ফোন করেছেন সেটি বর্তমানে সুইচ অফ করা আছে, অনুগ্রহ করে পরে ফোন করুন।
ও বাবা, এই তো দেখছি সুইচ অফ। তাহলে এবার উপায়, যোগাযোগ করব কিভাবে? গ্রামের নাম গোপালগঞ্জ। কলকাতা শহর থেকে প্রায় 120 কিলোমিটার দূরের এই গ্রাম। এই গ্রামে একটি পোস্ট অফিস রয়েছে। আমি সেই পোস্ট অফিসের পোস্টমাস্টার হিসাবে কাজে জয়েন করেছি। বাড়ি আমার কলকাতা সংলগ্ন এলাকায়। সেখান থেকে এই গ্রামে ডেলি যাতায়াত করা অসুবিধে, সেই কারণে এই গ্রামেরই একটা ঘর ভাড়া নিয়ে থাকতে শুরু করেছি। আমি এই গ্রামে এসেছি সবে 7 দিন হয়েছে। এখনও গ্রামটা সম্বন্ধে ভালো করে জানতে পারিনি, পথঘাটও ভালো করে চিনি না। তার উপর এখন আবার রাত 11:30 বাজে। কোনো মানুষজন বা গাড়ি ঘোড়া তো দূরের কথা, রাস্তায় একটা কুকুর পর্যন্ত দেখা যাচ্ছে না। হেড অফিসের তলবে সকালবেলা কলকাতা গিয়েছিলাম। আমার সন্ধ্যে 7টার মধ্যে ফিরে আসার কথা ছিল, কিন্তু মাঝ রাস্তায় বাসটা খারাপ হয়ে গিয়ে হয়ে গেল এই বিপত্তি। মেকানিক ডেকে বাস সারাতে সারাতে সময় লেগে গেল প্রায় 3.5-4 ঘন্টা। এখন এই গ্রামের রাস্তায় একা একা হাঁটতে হচ্ছে আমার। আরে ওই যে দূরে একজন ভ্যান চালিয়ে আসছে মনে হয় না?
হ্যাঁ, ভ্যান চালিয়ে আসছে। উনি কি সেই ভ্যানওয়ালা নাকি?
এই যে বাবু, আপনার বাড়িওয়ালা নরেশ দা আমাকে পাঠিয়েছে এ আপনাকে নিয়ে যাওয়ার জন্য। আসুন বাবু, উঠে বসুন। দাঁড়ান, তার আগে ভ্যানটা একটু ঘুরিয়ে নিই।
ভ্যানওয়ালাকে দেখে আমার প্রাণে যেন একটু জল এলো। এখান থেকে আমার ঘর প্রায় 5 কিলোমিটার রাস্তা, আর এই রাস্তায় জনবসতির সংখ্যা খুবই কম। বেশিরভাগই ধানের জমি বা ফাঁকা মাঠের মাঝখান দিয়ে রাস্তা। এই অন্ধকার রাস্তায় হেঁটে যাওয়া একা একা খুবই মুশকিল। খুব ভয় লাগছিল আমার। ওনাকে দেখে কি যে আনন্দ হচ্ছে তা কি বলবো। উনি ভ্যান ঘুরিয়ে নিল, আমি ভ্যানের ওপর যেয়ে বসলাম। আপনি কি এখন এলেন? আপনার ওই সন্ধ্যেবেলা আসার কথা ছিল না?
এসেছিলাম, ওই সন্ধেবেলাতেই এসেছিলাম। এসে 1 ঘন্টা মতো বসেও ছিলাম বাবু। বাস আসছে না দেখে আমি আবার বাড়ি চলে যাই। আপনার বাড়িওয়ালা নরেশদার কাছে বাস কন্ডাক্টরের ফোন নাম্বার ছিল। সে কন্ডাক্টরকে ফোন করতেই জানতে পেরে যে মাঝ রাস্তায় বাস নাকি খারাপ হয়ে গেছে, বাস আসবে কিন্তু সময় লাগবে। আপনাকেও ফোন করার চেষ্টা করেছিল, কিন্তু আপনার ফোন লাগছিল না। এতটা রাস্তা আপনি একা একা কিভাবে ফিরবেন, তাই আমি আবার এলাম।
ধন্যবাদ দাদা, আপনি যে আমার কি উপকার করলেন। আপনি না আসলে আমার আজকে আর বাড়ি ফেরা হতো না।
না না, সে ঠিক আছে বাবু, মানুষ মানুষের উপকারে আসবে না তো কার উপকারে আসবে? হ্যাঁ, আপনার বিপদে আমি থাকবো আর আমার বিপদে আপনি থাকবেন, এটাই তো হওয়া দরকার নাকি?
হ্যাঁ, একদম সঠিক কথা বলেছেন আপনি। সেই দুপুর বেলা খাবার খেয়েছি, তারপর থেকে পেটে আর কোনো খাবারই পড়েনি। খিদে পেট চুচু করছে। এত রাত্রে এই গ্রামের রাস্তায় কোনো খাবারের দোকান খোলা থাকবে এই আশা করা বৃথা। রাত বাজে প্রায় 11:45। ঘরে যেয়ে আর রান্নাবান্না করার মুড নেই। মুড়ি আছে, ওই খেয়েই শুয়ে পড়ব। আরে, এ তো একটা হোটেল। রাত 11:45টার সময় এই গ্রামে হোটেল খোলা, এ তো অবিশ্বাস্য।
দাদা একটু দাঁড়ান না, এই হোটেল থেকে কিছু খাবার নিয়ে আসি। দুপুর থেকে আমার কিছুই খাওয়া হয়নি।
না না, এ হোটেলের খাবার খাওয়া যাবে না।
কেন খাওয়া যাবে না কেন? কি সমস্যা এই হোটেলের খাবারে?
সমস্যা মানে ইয়ে ইয়ে মানে বাজে বাজে, খুব বাজে খাবার পাওয়া যায় বাবু। রাত্রিবেলা এই হোটেলে খাবার কেউ খায় না।
সে যেমন কোয়ালিটিরই হোক কোনো অসুবিধা নেই, একটা রাতেরই তো ব্যাপার, যা পাই তাই খাবো। আপনি একটু দাঁড়ান, খাবারটা আমি নিয়ে আসি।
বাবু বাবু কথাটা শোনেন বাবু, বাবু যাবেন না ওখানে, শোনেন কথাটা।
দাদা আমি বুঝতে পারছি আপনার দেরি হয়ে যাচ্ছে। সত্যি তো সেই সন্ধ্যে 7টা থেকে আমার জন্য আপনি ছোটাছুটি করছেন, বিরক্ত লাগাটা স্বাভাবিক। এখান থেকে তো বাড়ি বেশি দূর না, এইটুকু রাস্তা আমি হেঁটেই যেতে পারবো। আপনি যান, বাড়ি যান, ঘুমিয়ে পড়ুন।
আরে বাবু বাবু যাবেন না, তোর ও ওনার যে কি হবে কে জানে।
ভ্যানওয়ালা লোকটাকে পেছনে ফেলে আমি এগিয়ে গেলাম সেই হোটেলের দিকে। এদিকে ভ্যানওয়ালাও ভ্যান চালিয়ে এগিয়ে গেল। সত্যি সে হয়তো বিরক্ত বোধ করছিল। হোটেলটায় একটা মাত্র লোক কাজকর্ম করছে, সম্ভবত বন্ধ করার আগে সবকিছু গুছিয়ে রাখছে। বড় বড় গামলা, তাতে বেশ কিছু খাবার দাবার রয়েছে। দাদা কিছু খাবার পাওয়া যাবে? হ্যাঁ। আমি হোটেলের সামনে গিয়ে লোকটাকে যেই জিজ্ঞাসা করলাম কিছু খাবার পাওয়া যাবে কি না, লোকটা সঙ্গে সঙ্গে আমার দিকে হা করে তাকিয়ে রইল। এমন একটা ভাব করলো যেন সে আকাশ থেকে পড়েছে। এ আবার কি, হোটেল খুলে বসে আছে, আমি তার কাস্টমার, অথচ এইরকম একটা ভাব করছে যেন আমার ওইখানে যাওয়াটা একেবারেই উচিত নয়। ভ্যানওয়ালা দাদাটাও আমাকে এখানে আসতে বারণ করেছিল। কি ব্যাপার, আমি তো কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, কি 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 বললেন যেন? খাবার খাবার বলছি, কোনো খাবার পাওয়া যাবে? যদি একটু পার্সেল করে দিতেন তাহলে খুব ভালো হতো। এ গায়ে কি নতুন এসেছেন নাকি বাবু? হ্যাঁ, আমি এই গায়ের পোস্টমাস্টার, নতুন এসেছি। কেন বলুন তো? বাবু, দিনের বেলা তো ঠিক আছে, কিন্তু রাতের বেলায় আপনি এই হোটেলের খাবার নিয়ে বাড়ি পৌঁছতে পারবেন না, বিপদ আছে। আপনি তাড়াতাড়ি বাড়ি যান, চলে যান চলে যান, এক্ষুনি আমিও বেরোবো, সময় হয়ে গেছে।
কেন খাবার নিয়ে বাড়ি পৌঁছতে পারবো না কেন? আর কিসের বিপদ? অত কথা এখন বলার সময় নেই বাবু, 12টা বেজে গেছে। আমার কথাটা শুনুন, এক্ষুনি এখান থেকে না বেরোলে মুশকিল আছে। আপনি যান যান, তাড়াতাড়ি যান, না হলে খুব বিপদে পড়বেন। আরে ধুর, কিসের বিপদের কথা বলছেন আপনি? আমি তো কিছু বুঝতেই পারছি না। লোকটা আমার সাথে কোনো কথা বলল না, তাড়াতাড়ি করে সবকিছু গোছাতে শুরু করেছে। হোটেলটায় দেখলাম ভাত, ডাল, মাছ, তরকারি সবই রয়েছে, কিন্তু আমাকে খাবার দিতে চাইছে না। কেন, কি কারণ সেটাই তো বুঝতে পারছি না। আমি অনেক জোরাজোরি করতেই, ওহ, আপনি তো দেখছি বড্ড নাছোড়বান্দা লোক মশাই, এতবার করে বলছি তাও আপনি শুনছেন না। দাঁড়ান দাঁড়ান, এই নিন, এতে ভাত, ডাল আর এক পিস মাছ আছে, এটা ধরুন আর তাড়াতাড়ি এখান থেকে চলে যান। রাস্তায় কেউ ডাকলে ভুল করেও কিন্তু সাড়া দেবেন না, খাবার ফেলে দিয়ে দৌড়ে পালাবেন। যান যান, শিগগিরই যান, যেটা বলছি শুনুন। লোকটা আমার হাতে একটা পার্সেল দিয়ে তড়িঘড়ি করে দোকান বন্ধ করার জোগাড় করছে। তার এই তাড়াহুড়ো দেখে আমি আর দাঁড়ালাম না। কিন্তু কি কারণে সে এমন করছে আর কেনই বা বিপদের কথা বলছে বারবার, সেটা আমি বুঝতে পারছি না। আমি তাড়াতাড়ি করে বাড়ির পথে হাঁটতে শুরু করলাম। কিছুটা হেঁটেছি, হঠাৎ আমার খেয়াল এলো, আরে আমি তো খাবারের দাম দিতেই ভুলে গেছি। হোটেল মালিকটা এমন তাড়াহুড়ো করছিল, সেও আমার কাছ থেকে টাকা চাইল না। না, খাবারের দামটা না দিলে আমার মনে একদম শান্তি হবে না, রাত্রে ঘুমাতেই পারবো না। এখনো বেশি দূর আসেনি, যাই খাবারের দামটা দিয়ে আসি। এই ভেবে আমি খাবারের হোটেলের দিকে আবার হাঁটতে শুরু করলাম।
এ কি, হোটেল তো বন্ধ, এর মধ্যেই বন্ধ করে দিল। কিন্তু হোটেলের সামনে কিছু লোকজন বসে আছে মনে হচ্ছে। হ্যাঁ, বেশ কয়েকজন লোক বসে আছে। এরা কারা আর এত রাত্রে এখানে বসে আছে কেন? আমি কাছে গিয়ে দেখলাম হোটেলের ভেতরে যে খাবারগুলো দেখেছিলাম সেই খাবারগুলোই বাইরে রাখা আছে, আর এই লোকগুলো অন্ধকারের মধ্যে বসে বসে সেই খাবারগুলো খাচ্ছে। তাহলে কি হোটেলের মালিক এদেরকে খাওয়ানোর জন্য এই খাবারগুলো আমাকে দিতে চাইছিল না? কিন্তু এরা এইভাবে কেন খাচ্ছে? হোটেলের মালিক চাইলে এদেরকে ঘরের ভিতর বসেই তো খাওয়াতে পারত। এই যে, আপনারা এইভাবে কেন খাবার খাচ্ছেন? আর হোটেলের মালিক কি চলে গেছে? কিছুক্ষণ সময়ের জন্য তারা খাওয়া দাওয়া বন্ধ করে দিল এবং একেবারে চুপ হয়ে গেল। তারপর তাদের মধ্যে একজন আমার দিকে মাথা ঘোরালো। মাথাটা যেভাবে ঘুরলো, এইভাবে কোনো জীবন্ত মানুষ ঘোরাতে পারবে না। আর তার চেহারা মোটেও মানুষের মতো নয়, ভীষণ ভয়ঙ্কর। আমাকে দেখে মুখে অদ্ভুত শব্দ করতে লাগলো। আপনারা কারা? আপনারা কারা?
আমরা কারা? আমরা হলাম গিয়ে এই হোটেলের রেগুলার কাস্টমার। তোর হাতে আমাদের খাবার রয়েছে, দে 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 দিয়ে দে।
হোটেলের মালিক আমাকে বলেছিল পিছন থেকে ডাকলে যেন সাড়া না দেই, কিন্তু এ তো দেখছি আমি নিজেই তাদের সামনে এসে ধরা দিয়েছি। সে বারবার বলেছিল বিপদ আছে, বিপদ আছে, কিন্তু আমি শুনিনি। নিজের বিপদ আমি নিজেই ডেকে আনলাম। এইবার আমি কি করব? এরা তো আমাকে মেরে ফেলবে। আমি খাবারগুলোকে ফেলে দিয়ে ছুটতে শুরু করলাম। সেই ভূতগুলোও আমার পিছন পিছন ছুটতে শুরু করলো। কিছুটা রাস্তা দৌড়ে আসার পর দেখতে পেলাম সেই ভ্যান চালক দাঁড়িয়ে আছে আমার জন্য, হাতে একটা মশাল নিয়ে। আমাকে দেখতে পেয়েই সে সামনে থেকে এগিয়ে আসছে। আমিও তাকে দেখতে পেয়ে আরো জোরে দৌড়াতে শুরু করি এবং পৌঁছে যাই সেই ভ্যানের কাছে।
এই যা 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 এখান থেকে, নইলে মশাল দিয়ে পড়িয়ে মারবো, যা।
ভ্যান চালকের হাতে আগুন দেখে সেই ভূতগুলো আর এগোয়নি, চলে যায়।
কি বাবু, বলেছিলাম না এই হোটেলে যাবেন না, বিপদ আছে, দেখলেন তো? আমি না দাঁড়িয়ে থাকলে কি হতো বলুন তো?
আমি বুঝতে পারিনি দাদা, খুব খুব ভুল হয়ে গেছে আমার। আমার প্রাণ বাঁচানোর জন্য ধন্যবাদ, ধন্যবাদ দাদা। এরপর আমি ভ্যানে যেয়ে বসি, আর সে ভ্যান চালক ভ্যান চালাতে শুরু করে। আমি তাকে জিজ্ঞাসা করি, এই ভূতগুলো কারা, আর খাবার দাবারগুলো বাইরেই বা রাখলো কেন হোটেল মালিক?
আরে বাবু, সে এক লম্বা কাহিনী। যে ভূতগুলো দেখলেন এরা এই হোটেলেরই কাস্টমার। একদিন এই হোটেলে খাবারে কিছু বিষ টিস পড়েছিল, সেই ব্যাপারটা আমি জানি না, কিন্তু সেই দিন এরা সবাই এই হোটেলের খাবার খেয়েছিল। খাবার খেয়ে 2 ঘন্টার মধ্যেই ছটফট করতে করতে সবকটা মারা যায়। পুলিশ হোটেলের মালিককে ধরে নিয়ে যায়, 3 বছরের জেল খেটে এসে আবার হোটেল চালাতে শুরু করে। আর তারপর থেকেই শুরু হয় এই হোটেলের ওপর একেবারে ভূতেদের অত্যাচার।
রাত হলেই সেই মরে যাওয়া লোকেদের আত্মা এই হোটেলের ওপর অত্যাচার করে। রাস্তায় ওই হোটেল মালিককে পেলে ভয় দেখায়, হ্যাঁ, মেরেও ফেলতে চায়। অনেক তান্ত্রিকের কাছে গেছে এই সমস্যার সমাধান করার জন্য, কিন্তু কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত একজন তান্ত্রিক বুদ্ধি দিল যে প্রতিদিন ওদেরকে কিছু খাবার দিতে হবে, তাহলে ওরা ঠান্ডা থাকবে, কোনো ক্ষতি করবে না। সেই থেকে প্রতি রাত্রে হোটেলে বেঁচে যাওয়া খাবার এইগুলো বাইরে বের করে দেয়, রেখে আসে। একদিন খাবার না দিলেই আবার অত্যাচার শুরু করে। গ্রামে সবাই জানে এই ঘটনা, তাই তো রাতে সবাই এই হোটেলটাকে এড়িয়ে চলে। আপনার আজকে বড় বিপদ গেল গো বাবু, প্রাণী মেরে ফেলতে পারত।
সত্যিই তাই, আমি একেবারে মৃত্যুর মুখ থেকে ফিরে আসলাম। ভ্যানওয়ালা দাদা যদি আমার জন্য অপেক্ষা না করত তাহলে আজকে আমার আর বাড়ি ফেরা হতো না। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।